হায়াত, তোমার কি হয়েছে?
কি হয়েছে?
তুমি তো আমাকে জানাওনি ব্যাপারটা।
কি হবে? কি জানাবো না?
আমাকে জানালে তো আমি ডাক্তারের কাছে নিয়ে যেতে পারতাম।
ডাক্তারের কাছে আমি কেন যাবো? আমার কি হয়েছে?
তোমার শরীর খারাপ না?
না। কেন?
কি বলো, জ্বর, ঠান্ডা, মাথা ব্যথা, পেট ব্যথা কিছু নাই?
আরে তোমার মাথা খারাপ নাকি সেটা আগে বলো। আমি তোমাকে বলেছি আমার কিছু হয়েছে? আমার তো কিচ্ছু হয়নি, আমি সুস্থ।
তুমি শিওর?
হ্যাঁ, আমি সুস্থ।
কিন্তু আমার তো তাহলে হিসাব মিলছে না।
কিসের হিসাব মিলছে না? কি হয়েছে?
আচ্ছা, আজকে সূর্য কোন দিকে উঠেছে?
সূর্য যেদিকে ওঠে সেই দিকেই তো ওঠে প্রত্যেকদিন। আর আজকে তো সারাদিন কুয়াশা ভরা ছিল, সূর্য তো ওঠেই নাই আজকে, মানে সূর্য দেখাই মেলেনি আজকে।
ও আচ্ছা, এবার বুঝেছি। হ্যাঁ, তাহলে ঠিক আছে, এবার হিসাব মিলেছে, ঠিক আছে।
বুঝলাম না, অসুস্থতার সাথে সূর্য ওঠানামা এর মানে কি?
না, আজকে সারাটা দিন চলে গেল, তোমার সাথে একটু চিল্লাচিল্লি করো, তাই ভাবলাম যে হয় তোমার শরীর খারাপ, নাহলে সূর্য আজকে অন্য কোনো দিকে উঠেছে। তা ঠিক আছে, সূর্য তো ওঠেনি, তাহলে ঠিক আছে, হিসাব ঠিক আছে।
মানে তোমার সাথে এই জন্য দেখছো, তুমি বলো না যে একটা দিনও তুমি কেন ঝামেলা না করে থাকো না, আমি এই জন্য থাকি না যে আমি ঝামেলা না করে আমি না চিল্লাই থাকবো, আর আমার সাথে তুমি এসব টালটিবাজি করতে আসবা। তুমি খবরদার আমার সাথে এসব টালটিবাজি করতে আসবে না, এক্ষুনি বের হয় এখান থেকে। আর আজকে
এবার ঠিক আছে, এইবার সব মনে হচ্ছে স্বাভাবিক আছে। হ্যাঁ ঠিক আছে।
কি স্বাভাবিক আছে? আজকে থেকে কোনো দিন এমন যাবে না যেখানে আমি তোমার সাথে চিল্লাবো না, আমি কোনো জিনিস নিয়ে ঝামেলা করবো না।
আচ্ছা আচ্ছা, মাথা ঠান্ডা।
সরো, আমার মাথা ঠান্ডা করতে আসছো এখন তুমি।
আচ্ছা আচ্ছা, মাথা,
সারাদিনের মাথা ঠান্ডা করেছিলাম, এখন তুমি আমার
আচ্ছা মাথা ঠান্ডা, আচ্ছা তোমার মাথা ঠান্ডা করার জিনিস দিচ্ছে, দাও। তোমার মাথা ঠান্ডা করার জন্য একটা দারুণ জিনিস আছে, এই যে এটা, এই হেয়ার প্যাক তুমি ব্যবহার করো না মাথা ঠান্ডা করার জন্য? না,
এটা মাথা ঠান্ডা করার জন্য ব্যবহার করেন, এটা চুলের আরো অনেক কাজ করে।
ওই তো এটা মাথায় মারতে পারে, মাথা ঠান্ডা হবে না। না, মাথা ঠান্ডা করো, ঠিক আছে, সমস্যা নেই। এবার আমার সবটা স্বাভাবিক মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
আমি এটা এমনিও মারতাম, তোমার আমার মাথা ঠান্ডা করানো লাগবে না।
না না না, ঠিক আছে, thank you শোনা, আমি তো খুব টেনশনে পড়ে গেছিলাম।
যাও,
এবার এবার সব ঠিক আছে।
আমি তোমার কেউ না, আমি সোনা রূপা কেউ না, যাও।
না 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 না, তুমি আমার সব, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সুস্থ আছো, যাক ঠিক আছে।
এতক্ষণ যে প্যাকটা নিয়ে কথা হচ্ছিল সেটা হচ্ছে Naqia র হেয়ার গ্রোথ পাউডার, যেটা কিনা টক দই দিয়ে ইউজ করতে হবে। আমি এর আগেও আপনাদেরকে কিন্তু ইউজ করে দেখিয়েছিলাম। এটা আমার অনেক ফেভারিট একটা প্যাক, বলতে গেলে সব থেকে পছন্দের এই প্যাকটা আমার, কেননা এটা নেওয়ার পর চুলটা এত সুন্দর সিল্কি হয়। আর এটা যেহেতু হেয়ার গ্রোথ পাউডার, এটা হচ্ছে চুল পড়া কমাতে এবং নতুন চুল গজাতেও অনেক সাহায্য করে, আর পাশাপাশি চুলটাকে এত বেশি সফট করে দেয়। আর আমার শীত আসলেই ড্যান্ড্রফের অনেক বেশি প্রবলেম হয়, এই হেয়ার গ্রোথ পাউডারটা নিলে কিন্তু ড্যান্ড্রফও চলে যায়। আর এটা স্ক্যাল্পকে অনেক বেশি মজবুত করে দেয় এবং আপনার স্ক্যাল্পের যদি অতিরিক্ত অয়েল থাকে বা ডার্ট থাকে তাহলে কিন্তু এটা রিমুভ করতে অনেক বেশি হেল্প করে। আমার স্ক্যাল্প অনেক বেশি অয়েলি ছিল, আর স্কাল্প কিন্তু ডার্ট মানে ময়লা থাকলে বা হচ্ছে অয়েলি থাকলে হেয়ার গ্রোথে অনেক বেশি প্রবলেম হয়, কিন্তু এই হেয়ার প্যাকটা আপনার চুলের এই সকল সমস্যার সমাধান দিয়ে দিবে আর কি। আর আজকে আমার ভয়েস এরকম হওয়ার কারণ হচ্ছে আমার ঠান্ডা লেগেছে, যার কারণে আমার ভয়েসটা এত বসা। এটা ইউজ করার 30 মিনিট পর ওয়াশ করে ফেলতে হবে। তো আমি ওয়াশ করে ফেলেছিলাম এবং তারপর সিরাতের বাবাকে এখন আমি Naqia-র অনিয়ন অয়েলটা ইউজ করতে পারবো। আমি যে প্রোডাক্ট দুটো আজকে দেখাচ্ছি, Naqia-র hair growth powder and onion oil, এটা কিন্তু ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে। সিরাতের বাবা প্যাকটাও ইউজ করে, আবার হচ্ছে অনিয়ন অয়েলটাও ইউজ করে। যেহেতু চুলের কেয়ার আগে খুব কম করেছে বিয়ের আগে, আমি এখন চেষ্টা করি যে ওর চুলের এখন যথেষ্ট কেয়ার করার। আর অনেক ভাইয়ারা রিসেন্টলি আমাকে হেয়ার কেয়ার প্রোডাক্টের জন্য মেসেজ করতেছেন আমাদের পেজে যে কোনটা ইউজ করলে হেয়ার ফল কমবে বা নতুন চুল গজাবে। তারা কিন্তু Naqia-র এই হেয়ার কম্বোটা, মানে hair growth powder and onion oil, এটা ইজিলি নিয়ে নিতে পারবেন। ছেলে মেয়ে উভয় এটা ইউজ করতে পারবে। আর সিরাতের বাবাকে এটা ইউজ করার পর কিন্তু ওর হেয়ার ফল অনেক বেশি কমে গিয়েছে, কারণ এর আগে ওর এত বেশি হেয়ার ফল হতো, মানে ওর চুলে হাত দিলেই এক গাদা চুল হাতের সাথে উঠে পড়তো। আর যখনই আমরা দুইজন একসাথে থাকি সিরাত আমাদের কাছে চলে আসে। তো এই যে ও এখনো চলে এসেছে। আর Naqia-র onion oil and organic hair growth powder, এই দুইটা আপনারা যদি একসাথে নেন, মানে একসাথে ইউজ করেন, তাহলে কিন্তু বেটার ফলাফল পাবেন। একসাথে ইউজ করেন বলতে মানে দুটা যে মিক্স করে ইউজ করতে হবে এমন না, সেপারেটলি ইউজ করতে হবে। একটা ইউজ করার পর আরেকটা ইউজ করা যাবে না। হেয়ার গ্রোথ পাউডারটা আপনারা সপ্তাহে 3বার ইউজ করতে পারেন, আর অনিয়ন অয়েলটা 2বার ইউজ করতে পারেন, তবে অবশ্যই সেপারেটলি ইউজ করবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই বাই।